হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা একদম অফার রেটে পেয়ে যাবেন, খুবই অল্প প্রাইজে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রথমেই যেটা দেখবো, এটা খুবই সুন্দর একটা কালার।
লাল খয়েরি কালার।
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো সবই তো নেট কালেকশন। ভাইয়া সবই তো নেট কালেকশন।
হ্যাঁ, নেট কালেকশন, এগুলো ফার মডেল বলে, একদম নিউ কালেকশন।
আচ্ছা দেখেন, একদম নতুন কালেকশন আসছে ভাইয়াদের।
এগুলো বডির বডির দাম থাকবে একশো পঞ্চাশ টাকা, রন্না একশো টাকা গজ, ফলসের কাপড় আশি টাকা গজ।
ওয়াও, ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন।
এবং যারা জামার রন্না সব ম্যাচিং আছে। আপনি কালারগুলো দেখেন কত সুন্দর আনকমন। রন্না দেখেন, একদম রন্না সেটিং রন্না আছে।
ওয়াও, একদমই কিন্তু সেট ওড়না পেয়ে যাচ্ছেন, জামা ওড়না একদম সেট,
হ্যাঁ, এগুলো সাড়ে নয় গজ কাপড় এক হাজার টাকা, পুরো সেট এক হাজার টাকা পড়বে, এক হাজার টাকা।
ফুল সেট এক হাজার টাকা। আচ্ছা
এবং বডি হলো দেড়শো টাকা গজ, রন্না একশো টাকা গজ, ফলসের কাপড় আশি টাকা গজ।
আশি টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন স্ক্রিনে।
এই কাপড় অনেকগুলো কালার আছে, ধীরে ধীরে আপনারা দেখেন কালারগুলো অনেক সুন্দর, হালকা গোলাপি কালার আছে।
এটা দেখেন একদম লাক্স কালার, খুবই সুন্দর একটা কালার। কালারগুলো হচ্ছে এত সুন্দর, প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না ম্যাচিং আছে, জামা ওড়না একদম সেট আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো ফলস না দিলে বোঝা যায় না কেমন লাগবে।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে এটা হলো বেবি পিঙ্ক কালার,
এটা কিন্তু বেবি পিঙ্ক কালার থাকছে, এটা কত সুন্দর দেখেন কালারটা।
এগুলো জামার ওড়না ওড়না সব সেটিং আছে একদম। একশো পঞ্চাশ টাকা গজ বডি, রন্না একশো টাকা গজ, ফলসের কাপড় আশি টাকা গজ,
এই যে এটা কিন্তু একশো পঞ্চাশ টাকা গজ, ওড়না একশো আর ফলস আশি, ঠিক আছে।
একদম নিউ কালেকশন। রন্না একশো আশি টাকা গজ।
এখানে আলাদা আলাদা কালার আছে, আলাদা আলাদা ডিজাইন আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন খুবই সুন্দর।
এটা আকাশি কালার,
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, যতটুকু প্রয়োজন।
অনেক সুন্দর একটা কালার। জলপাই কালার, এই কালারগুলো আসেনি এর আগে কোনোদিন।
এই যে দেখেন,
জলপাই কালার অনেক সুন্দর একটা কালার, জলপাই কালার আনকমন একটা কালার,
এটা কালারটাই কিন্তু খুবই সুন্দর একটা কালার, আনকমন কালার, এবং অনেকেই এই কালারগুলো খুঁজে থাকেন। এগুলো বহরটাও যেহেতু বেশি, দ্রুত যোগাযোগ করবেন।
ash colour, multi design.
প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে এই কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার, জাম কালার,
এই যে এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর,
একদম গোলাপ নেট কাজ করা কাপড়, গোলাপ কাজ করা,
এটা আনকমন। প্রত্যেকটার সাথেই তো ওড়না ম্যাচিং করে দিবেন, তাই না ভাইয়া?
আনকমন একটা কালার দেখেন। সবগুলোর সাথে রন্না ম্যাচিং আছে, কোনো সমস্যা নেই।
কেউ যদি নিতে চান দামটা আলাদা আলাদা পড়বে, হোম ডেলিভারি।
জামার বডি একশো পঞ্চাশ টাকা গজ, রন্না একশো টাকা গজ, ফলসের কাপড় আশি টাকা গজ। কালারগুলো দেখেন কত সুন্দর, ফলস দেওয়ার পরে কালারগুলো আরো সুন্দর লাগবে।
এটা দেখেন, যার যেটা লাগবে ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে কালো কালারটা দেখেন, কালো কালার অনেক সুন্দর একটা ডিজাইন আছে, আনকমন একটা ডিজাইন, ব্ল্যাক কালার,
এটা ব্ল্যাক কালার, দামটা আবারও বলে দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি একশো টাকা গজ লাভ মনে।
মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। ফলসের কাপড় আশি টাকা গজ, রন্না একশো টাকা গজ। এই যে দেখেন লাভ মডেল, অনেক সুন্দর একটা ডিজাইন, লাল কালার।
সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা, আর ডেলিভারি চার্জটাও কিন্তু খুবই কম। কম দামে সেরা মানের কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
এই যে লাইট বাঙ্গি কালার,
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে লাল খয়েরি, এই ডিজাইনটা আরো আনকমন, একদম নতুন আসছে কালারটা, অনেক সুন্দর কালার।
এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, এই কালারটা একদমই ইউনিক একটা কালার এবং এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার।
আর ডিজাইনটাই আনকমন, পুরোটা অল ওভার কাজ করা।
আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এগুলো জামার ওড়না সব ম্যাচিং আছে। এদের ওড়না
জন্য দেখেন কত সুন্দর, ফুল সেট এক হাজার টাকা, ঠিক আছে।
পুরো সেট এক হাজার টাকা। জামার ওড়না
এখান থেকে আপনারা যেইটা নেবেন সবগুলোর দামই কিন্তু সেম থাকছে। যেটা আপনাদের এখানে পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন, কত গজ নেবেন নিচে লিখে দিবেন।
এই যে আকাশি কালার,
কাপড় কোয়ালিটি দেখেন এবং এত সুন্দর।
একদম গর্জিয়াস কালেকশন। এই যে নেটের মধ্যে কালো, অনেক সুন্দর একটা গর্জিয়াস একটা মাল্টি ডিজাইন।
এই যে কালোর মধ্যে আরেকটা ডিজাইন চলে আসছে, মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন দেখেন।
প্রথমে যে ডিজাইন দেখালাম লাল খয়েরি, ওইটারই কালো কালার, ব্ল্যাক কালার।
সকালে দিয়ে আসতে বলবো না, সমস্যা নেই।
কালোর মধ্যে দুই তিনটা ডিজাইন আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
হ্যাঁ ডিজাইন আছে আপনারা সাদার মধ্যেও দুই তিনটা ডিজাইন আছে, এক কালার, সবগুলোর মধ্যেই
হ্যাঁ,
উনি যেটাই বলুক, উনি যে অ্যাড্রেস
তিনটা করে ডিজাইন আছে।
মানে সেম কালারে
আপনি দিচ্ছেন ওখানে যে দিয়ে
এই যে এটা কালো
আলাদা আলাদা।
আসবেন, সেই ব্যবস্থা করে ওনাকে বলে দিচ্ছি আমি।
দেখালাম একটু আগে, এটা দেখাচ্ছি সাদা কালার, অফ সাদা, অনেক সুন্দর একটা কালার।
এই যে খুবই সুন্দর,
এই যে আকাশি কালার, আকাশি কালারটা অনেক সুন্দর, একদম অল ওভার কাজ করা, গর্জিয়াস।
একদমই অল ওভার কাজ করা। এগুলো গজও তো সেম
এগুলো কিন্তু এখানে খুচরা মূল্য আমরা আড়াইশো টাকা গজ বিক্রি করি, দুইশো টাকার নিচে না।
জি, সেগুলো মাত্র একশো পঞ্চাশ,
সেক্ষেত্রে ভিউয়ার্সদের জন্য মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পাওয়া যাচ্ছে।
তিন হাত প্লাস বহর, তিন হাত প্লাস বহর, বহর থাকবে তিন হাত প্লাস।
দেখেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। যা দেখছেন সেটাই পাবেন, যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন।
সাদার মধ্যে আনকমন একটা ডিজাইন, অল ওভার কাজ করা। এখন আমি একটা গোল্ডেন কালার ফলস দেখাবো, গোল্ডেন কালার একটু ফলস দেখাবো, অনেক সুন্দর একটা ডিজাইন, অন্যরকম আনকমন একটা ডিজাইন, গোল্ডেন কালার।
এই কালারটাও কিন্তু অনেক সুন্দর এবং প্রত্যেকটার সাথে দেখেন ওড়না ম্যাচিং আছে, একদম জামা ওড়না ম্যাচিং আপনারা পেয়ে যাবেন। ভাইয়াদের এখানে প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন।
সবগুলোর সাথে অন্য ম্যাচিং আছে। তো ভিডিওটা পুরোপুরি দেখবেন, তাহলে অনেক সুন্দর লাগবে। সবগুলো সাথে সব ম্যাচিং দেওয়া আছে, জামার ওড়না, ফল, পায়জামা সবকিছু ম্যাচিং দেওয়া, একদম সেট আছে এগুলোর সঙ্গে।
এই যে দেখেন একদম সেট, ফুল সেট
এগুলো পুরো সেট সাড়ে নয় গজ কাপড় এক হাজার টাকা পুরো সেট।
এক হাজার টাকা, ঠিক আছে, ফুল সেট। যার লাগবে দ্রুত যোগাযোগ করেন। এই যে আরো কয়েকটা কালার আছে, ভিডিওটা আগে শেষ পর্যন্ত দেখবেন, তারপরে অর্ডারটা কনফার্ম করবেন।
এটা অ্যাশের মধ্যে একটা ডিজাইন, আনকমন একটা ডিজাইন, অ্যাশ কালার।
এই যে এইটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা কালেকশনে খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, ইউনিক সুন্দর এই মানসম্মত কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
এগুলো সাদা কালারটা দেখেন কত সুন্দর,
এই যে সাদার মধ্যে আরেকটা ডিজাইন, সাদার মধ্যে আরেকটা সুন্দর ডিজাইন, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা পার গজে।
মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
একশো পঞ্চাশ টাকা গজের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
রন্নার কাপড় একশো টাকা গজ, ফলসের কাপড় আশি টাকা গজ। এই যে এই কালারটা দেখেন অনেক সুন্দর একটা colour, copper golden colour, uncommon একটা কালার,
কালার, এই কালারটা খুবই সুন্দর,
গর্জিয়াস একটা কালার।
দ্রুত অর্ডার করবেন যেই নেবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কত কম রেটে পেয়ে যাচ্ছেন, একদমই অল্প দামে,
এগুলো মার্কেট প্রাইস এখানে খুচরা আমরা সর্বনিম্ন দুইশো টাকা নিচে বিক্রি করি না, আড়াইশো টাকা গজ, দুইশো টাকা গজ এরকম বিক্রি করি। এগুলো ভিউয়ার্সদের জন্য মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। কালারটা দেখেন কত সুন্দর।
মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন, ম্যাচিং আছে।
এগুলো জামার ওড়না সব ম্যাচিং আছে সবগুলোর সঙ্গে।
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।